তোমরাও কি আমার মতন এরকম একটা Korean glass skin পেতে চাও? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। Hey everyone, good morning, me Nisha and welcome back to my channel Shubhnish. Welcome back to another exciting video. So আজকে আমি তোমাদের সাথে এক স্কিন কেয়ার শেয়ার করবো, আর যেটা হচ্ছে ট্যান রিমুভ। তো আজকে সকাল সকাল বসে গেছি, তো আমি স্কিন কেয়ার করছি, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তোমাদের খুব হেল্পফুল হবে, খুব ভালো লাগবে। তো প্রথমেই বলে দিই, যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো ভিডিওটাকে স্টার্ট করি। তো গরম পড়েছে আর প্রচণ্ড রোদ পড়েছে, প্রচণ্ড রোদ হচ্ছে। এই রোদের মধ্যে ট্যান তো পড়বে, কিন্তু এই ট্যান রিমুভও করতে হবে আমাদেরকে, নাহলে হবে না। আমি প্রত্যেক মাসে এটা ইউজ করি অ্যাটেন প্যাক। তো সেটা হচ্ছে এই যে aroma fairness lacto bleach cream, যেটা ভীষণ ভালো একটা ট্যান রিমুভাল ক্রিম। আমি গত 2 বছর ধরে ইউজ করে আসছি। আমার অলরেডি একটা প্যাক শেষ হয়ে গেছে, এটা নেক্সট প্যাক আমার পারচেস, এবং এটা ভীষণ ভালো। আর এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, তো আমি ট্যাগ করে দেবো তোমাদেরকে ডিসক্রিপশনে, দেখে নিও, চেক করে নিও লিঙ্ক। তো এটা ইউজ করলে, এটা প্রত্যেক মাসে অ্যাকচুয়ালি ইউজ করতে হয়, প্রত্যেক মাসে একবার করে, সপ্তাহে ইউজ করতে পারো, কিন্তু আমি প্রত্যেক মাসে একবারই ইউজ করি এবং প্রত্যেক মাসে ইউজ করে ট্যান অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। এটা অল স্কিন টাইপ সুটেবল, এমন নয় যে যাদের ড্রাই স্কিন তারা ইউজ করতে পারবে না, সেন্সিটিভ স্কিন করে, no, normal to dry skin সবাই এটা ইউজ করতে পারে। আমার নিজেরই ড্রাই আর সেন্সিটিভ স্কিন, তো আমি এটাই ইউজ করি এবং খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। তো চলো বেশি বকবক না করে এটা তাড়াতাড়ি করে আমার ফেসে অ্যাপ্লাই করে নিই। তো প্রথমে হচ্ছে চুলগুলোকে ভালো করে গুটিয়ে নেব। প্রথমে ফেস ওয়াশ করে নিয়েছি এবং ক্লিনজিংও করে নিয়েছি। প্যাকটাকে আমি স্কিনে অ্যাপ্লাই করব। কনসেন্স লেগে আছে, তো আমি হাত দিয়ে তো অ্যাপ্লাই করবো না, এই যেখানে ব্রাশ নিয়ে এসেছি, তো ওই ব্রাশ দিয়ে ভালো করে অ্যাপ্লাই করব। আর চোখে যাতে না লাগে, চোখের নিচটা বাঁচিয়ে। আর এটা শুধু মুখে নয়, মানে পুরো শুধু ফেসে নয়, এটা গলায়, ঘাড়ে অ্যাপ্লাই করা যাবে, যাতে সব জায়গায় ট্যানটা উঠে। তো এটা আমার পুরো ফেস, গলায় আর নেকে অ্যাপ্লাই করা হচ্ছে কমপ্লিট। যেখানে যেখানে একটু একটু বাকি। তো আমার এটা পুরো কমপ্লিট। তো এবার এটাকে হচ্ছে 15 to 20 minutes রেখে দেবো। রেখে দেওয়ার পরে তারপর <clears throat> এটাকে ভালো করে হচ্ছে ম্যাসাজ করতে হবে। তো চলো এটা শুকিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর মুখ পুরোপুরি শুকিয়ে গেছে, বেশি শুকালে চলবে না, তাহলে স্কিনে একটা আলাদাই। তো এখানে আমি নিয়ে চলে এসেছি বাটিতে করে জল। তো এবার এটাকে ম্যাসাজ করব। এটাকে এবার হালকা হাতে এটাকে অনেকক্ষণ ধরে ম্যাসাজ করতে হবে। এটার ম্যাসাজটাই হচ্ছে মেন, মিনিমাম 15-20 মিনিট হবে। আর বারবার করে জল নিয়ে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ প্রসেসটাই হচ্ছে মেন।
এটা মুখটা একদম ভিতর থেকে ডিপ ক্লিন করে আসবে। চোখে ঢুকে যায় না, এতে বড় বিরক্তি লাগে আমার, ঢুকবে এই করতে গেলে। সো আমি মুখটাকে ভালো করে ওয়াশ করে নিয়েছি অ্যান্ড দেখতে পাচ্ছ স্কিনটা কতটা পরিমাণ ক্লিয়ার হয়ে গেছে আর একটা শাইনিং করছে। তো এরপরে যেটা ইউজ করব চলো তোমাদেরকে দেখাই। এটাই লাস্ট নয়, এরপরে আরও দুটো স্টেপ আছে। সানস্ক্রিন আর ময়শ্চারাইজার ক্রিম ভীষণ ইম্পর্টেন্ট, তো আমি দুটো একসাথে মিক্স করে লাগাই। আর আমি এখানে ইউজ করছি হচ্ছে জোভি সার্ভেলের সান ড্রামা কেয়ার, যেটা ভীষণ ভালো। আর এটা হচ্ছে SPF 50 PA++। শেষের দিকেই হয়ে এসছে, বেশি করে সানস্ক্রিন নিতে হবে because moisturise. আর মুখে গলায় অ্যাপ্লাই করে নেবো। আমার পুরো স্কিন কেয়ার করা কমপ্লিট। তো এটাই ছিল আমার ট্যান রিমুভ স্কিন কেয়ার, যেটা আমি প্রত্যেক মাসে করি, প্রত্যেক মাসে একবার এটা করি, যার ফলে আমার ট্যান একদম পুরো ক্লিন, নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়, ট্যান থাকেও না। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো দেখা হবে নেক্সট একটা ভিডিও। So tata.